আমরা এখন জঙ্গলে ট্রেকিং করতে এসেছি। ওই দেখো আমাদের সকল বন্ধু বান্ধব এবং দেখতে পাচ্ছ আমরা বাঁশ বাগানে এসেছি। বাঁশ বাগান, আশেপাশে শুধু বাঁশ ঝাড় আর বাঁশ ঝাড়, যেদিকে তাকাও সেদিকে শুধু বাঁশ ঝাড়। মাঝে মধ্যে দিয়ে একটা মেহগনি গাছ আছে। এই দেখো কোনো এক মানে আদিবাসী এখানে এসেছিল মানে। আর এই যে আমরা যাচ্ছি জঙ্গলের মধ্যে, এই জঙ্গলের মধ্যে যে এত সুন্দর ভিউ, এই সুন্দর ভিউগুলো আমরা উপভোগ করতেছি। কিন্তু সাবধান, এখানে অনেক সাপ পোকা আছে, অনেক হিংস্র পশু পাখি আছে যা আমাদেরকে ক্ষতি করতে পারে। তাই আমরা প্রতিনিয়ত চারিদিকে লক্ষ্য রাখছি, যদি কোনো বিপদ আসে দৌড়ে পালিয়ে যাব, বুঝছো? হয়তো আমরা অতটা পারবো না। এই দেখো এখানে হিংস্র পশু পাখির নাদ আছে, এত সুন্দর নাদ আছে, দেখছো? এই সকল নাদ কিন্তু অনেক বিষাক্ত, যদি গায়ে একবার পড়ে তো আমরা কিন্তু শেষ প্রায়। এ দেখো আমরা আপাতত একটু ফাঁকা জায়গায় এসেছি, তোমরা দেখতে পাচ্ছ। এই যে আমরা এগিয়ে যাচ্ছি একটু ফাঁকা জায়গায়। জঙ্গলটা দেখছো, জঙ্গলটা অনেক বিশাল বড় ছিল। আমরা এখন আসছি। তাহলে থাকো বন্ধুরা, যদি বেঁচে ফিরি আবার দেখা হবে, আবার ভিডিও বানাবো, আবার তোমাদের সাথে এরকম বালপাকনামি করতে চলে আসবো। আমি Tanbin Ahammed আছি তোমাদের সাথে সবসময় ইনশাল্লাহ, যতক্ষণ আমার আর কি ইটি আছে। ঠিক আছে, ব্যাপার না। এই যে আমরা সকলে যাচ্ছি এখন মাঠের মধ্যে, আশেপাশে মানুষজন নেই, আমরা আছি।